খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, জীবনের ফোকাসকে ঠিক রাখুন, আর যখনই ফোকাস ঠিক থাকবে তখন আপনি সফল হতে পারবেন। ধরুন আপনি ভালো গান গাইতে পারেন, কিন্তু আপনি ব্যবসাকে ক্যারিয়ার হিসেবে নিচ্ছেন, কিন্তু সরাসরি গান আপনার এই ব্যবসায়িক ক্যারিয়ারে কোনো ফলাফল দেবে না। যখন আপনি ব্যবসার স্বার্থে গানকে ব্যবহার করতে পারবেন বা মানুষকে গানের মধ্য দিয়ে আকৃষ্ট করে আপনার ব্যবসায় নিয়োজিত করতে পারবেন, ব্যবসাকে শানিত করতে পারবেন, তখন এই যোগ্যতাটি আপনার ব্যবসার জন্যে সহায়ক হবে। কিন্তু আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, আমার মূল ফোকাস গান নয়, আমার মূল ফোকাস ব্যবসা। সেই ব্যবসার লক্ষ্যে, ব্যবসার সফলতার জন্য আপনাকে সুনির্দিষ্ট পরিকল্পনা করেই এগোতে হবে। কিন্তু এই ব্যবসা করতে গিয়ে আপনি যদি আরও অনুষঙ্গের সঙ্গে জড়িয়ে যান, গানের মতো আরও অন্যান্য বিষয়ের সঙ্গে নিয়োজিত হয়ে যান, তাহলে মূল ফোকাস বিঘ্ন ঘটবে। সুতরাং আপনি আপনার ফোকাসকে ঠিক রাখুন, সফলতাকে ছিনিয়ে আনুন। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।